পৌষ মাসের শীতে ঢাকা শহরে কুয়াশায় ঢাকা সুন্দর একটা শহর। এত ভালো লাগতেছে ছাদে এসে। অনেকদিন পরে আজকে ছাদে এসেছি। অনেকদিন পরে বলতে প্রায় মনে হয় দুই তিন মাস হয়ে যাবে, কারণ আমি ছাদে খুবই কম উঠি। তো আজকে উঠে সকালে এত ভালো লাগলো, এত সুন্দর কুয়াশা। বাসার ভিতরে কিন্তু গরম শীত, গরমের দিনে তো বোঝা যায়, শীতের দিনে একদমই বোঝা যাচ্ছে না যে এখন শীতকাল, কিন্তু ছাদে আসার পরে মনে হচ্ছে শীতকাল। কারণ যেমন কুয়াশায় একদম মেঘলা মেঘলা হয়ে আছে আকাশ, তেমন বিল্ডিংগুলাও মনে হচ্ছে কত দূর, কিন্তু এগুলো একদমই কাছে। দেখতে কত ভালো লাগতেছে, নিরিবিলি শহর, ঢাকার শহর মনে হচ্ছে। সারাদিনে যেমন হইচই, গাড়ি ঘোড়া, ধোঁয়া সব কিছু মিলে মনে হয় ব্যস্ত শহর, আর এখন মনে হচ্ছে এটা একদম নিরিবিলি একটা কুয়াশায় ঢাকা সুন্দর একটা শহর। সত্যি অনেক অনেক ভালো লাগতেছে। অনেকক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে অনেক কিছু মনে হচ্ছে, মনে হচ্ছে এত সুন্দর শহর আর এত গাড়ি ঘোড়া। এই যে দেখা যাচ্ছে এত সকালে কত গাড়ির মানে কোলাহল শোনা যাচ্ছে, কিন্তু নিরিবিলির জন্য খুবই ভালো লাগছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু চিন্তা করলাম। এই জায়গাগুলো একদমই ফাঁকা ছিল, অল্প কয়েকদিনের মধ্যেই যে সব বিল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু সবগুলোই দশতলা হবে, এটা একটা হাউজিং, সবগুলাই দশতলা এগারোতলা বিল্ডিং হবে। আর এই ফাঁকা জায়গা আসলে ঢাকা তেমন দেখাই যায় না। আর আমাদের এলাকাটা যেহেতু নতুন হাউজিং, দেখবেন হয়তো দুই তিন বছরের মধ্যেই একদম গুলশান বনানীর মতো হয়ে যাবে। অলরেডি এই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলো সবগুলোই কিন্তু নতুন, এগুলো এখনও মানে কমপ্লিটই হয় নাই এরকম। আর এই নিরিবিলি এরকম সময় যদি একা একা কোথাও দাঁড়িয়ে থাকা যায় বা কিছু টাইম একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা যায়, দেখা যায় কি কত স্মৃতি, কত কথা মনে হয়, আপনজনের কথা মনে হয়, কত ভাই বোন সব কিছু রেখে আমরা অত দূরে থাকি। আর এইখানকার লোকজনের সাথে আমাদের আলহামদুলিল্লাহ এত ভালো একটা বন্ডিং, আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি এবং সবাই সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। কারণ এখন ভাই বোন, আত্মীয় স্বজন কেউই কিন্তু এখানে থাকে না। এখানে যারা আছে সবাই আমাদের আপনজন, সবাই আমাদের ভাই বোন, এভাবেই আমরা থাকি। আমার আব্বা একদিন বলেছিল, শোনো এখানে আসো না, এখানেই তোমার সব, এখানে কিন্তু তোমার আত্মীয় স্বজন ভাই বোন মনে করে থাকতে হবে। কারণ আল্লাহ না করুক কোনো বিপদ আপদ কোনো কিছু হইলে তখন কিন্তু ওরাই তোমার কাছে আসবে, ওরাই তোমাকে দেখবে, ওরাই তোমার পাশে থাকবে। অতএব সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবা। তো সেই কথাটা সবসময় মনে রেখে ওরকম করেই থাকার চেষ্টা করেছি। জানি না কখনো কারোর সাথে তেমন কোনো মন কষাকষি বা কারোর সাথে কখনো কোনো কিছু না দ্বন্দ্ব, এটা কখনোই হয়ে নাই বা হতে দেই নাই। জানি না বাকি জীবনটাও যেন আল্লাহ তাআলা আমাকে এভাবেই জীবন পার করার মতো তৌফিক দান করেন।
তো শীতের দিন এখন কিন্তু শীত মানে পিঠা, বিভিন্ন রকমের পিঠা উৎসব, বিভিন্ন রকমের পিঠা খাওয়া দাওয়া চলছে। আমরা মোটামুটি একটু একটু করে খাচ্ছি, কারণ এখনো ওরকম কাউকে দাওয়াত করে খাওয়াই নাই বা কাউকে বলি নাই যে আসেন পিঠা খান। তো ভাবছি ঢাকায় শীত নাই, আর একটু শীত পড়লে সবাইকে নিয়ে একসঙ্গে পিঠার আয়োজন করব। তো আমার প্রিয় অডিয়েন্স যারা, আমার প্রিয় ভাই বোন যারা, সবাইকে বলছি কে কে পিঠা খেতে চান চলে আসেন বড় আপুর বাসায়। সবাই মিলে কিছু একটা করা, সবাই মিলে কিছু খাওয়া, একসঙ্গে বসা, একসঙ্গে আড্ডা দেওয়া, সেটা যে কতটা মজা, কতটা আনন্দ, এটা আমি অনেক ভালো লাগে। কারণ আমি অনেকগুলো ভাই বোনের মধ্যে বড় হওয়া, গ্রামে বড় হওয়া, আত্মীয় স্বজন সবাইকে দেখেছি এই শীতের দিন সবাইকে বছরে একদিন হলেও দাওয়াত করা বা তাদের নিয়ে খাওয়া দাওয়া, একটু আনন্দ উল্লাস করা, এটা দেখেছি ছোটোবেলা থেকে করার চেষ্টা করি। যেমন আমাদের বাচ্চারা কিন্তু একাকিত্ব জীবন পার করতেছে, ওরা একা একাই বড় হয়েছে বাসার মধ্যে, ওরা কিন্তু অতটা হয়তো আমাদের মতো আন্তরিক হবে না। আমরা যেমন একদিন দুই দিন একজনকে দেখা না হলে, কথা না হলে মনটা খারাপ লাগে, জানি না ওদের এরকম হবে কিনা বড় হলে। তাই ওদেরও আমি সবসময় বুঝাই যে বাবা শোনো, সবাই মিলে থাকতে হয় বা সবাইকে দিতে হয়। আমার বাচ্চাদের আমি আমার মতো করে চেষ্টা করেছি বড় করা, জানি না কতটুকু করতে পেরেছি, তবে চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ ওরা এই যুগ আন্দাজে অনেক অনেক ভালো মন মানসিকতা হয়েছে। সবাই বলে, আমি মা হিসাবে আমার সন্তান তো ভালো লাগে, কিন্তু সবার যখন বলে বাচ্চাদের গল্প করে স্বাভাবিক ভালো লাগে, কারণ সন্তান তো আর মা তো অন্য কারোর কাছ থেকে ভালো আছে ভালো বললে অনেক ভালো লাগে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। সবাই ভালো থাকেন। সুন্দর একটা সকাল দেখালাম আপনাদের। আসসালামু আলাইকুম, শুভ সকাল।